আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলেন, আমার পুরাতন কিছু শ্রোতা আছে, ওয়াজগুলো বারবার করেছি, নতুন ওয়াজ করতে হবে। আল্লাহ পাক বলেন সূরা হাশরের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা, হে নবী আপনার কাছে যে কিতাবটা নাজিল করেছি, লাউ আনজালনা, এটা এমন একটি কিতাব, আলা জাবাল, যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, খশিয়াতিল্লাহ, হে নবী আপনি দেখতেন পাহাড়গুলো কোরআনের ওজন সহ্য করতে পারত না, উঁচা উঁচা পাহাড়গুলো আল্লাহর ভয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, হে নবী পৃথিবীর মানুষদের জন্য যে কিতাব নাজিল করেছি, এই কিতাবটা যদি মানুষের ওপরে হে নবী আপনার কাছে নাজিল না করে, এই উহুদ বলেন, এই হেরা গুহা বলেন, পৃথিবীতে কত উঁচা উঁচা পাহাড় আছে, আছে না? এই পাহাড়ের ওপরে যদি আমি আল্লাহ এই কোরআন নাজিল করতাম, পাহাড়টা কোরআনের ওজন সহ্য করতে পারতো না, পাহাড়টা কোরআনের ওজনে কোরআনের ভরে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। তাহলে সেই কোরআনের ওজন আছে না নাই? তাহলে কত ওজন আলা কিতাব, কিন্তু এর কোনো দাম দেই না, ঠিক কিনা বলেন? দাম দেব চোখ যখন বন্ধ হবে, এ কোরআন ছাড়া কোনো কিছুর দাম আর চলবে না, ঠিক কিনা বলেন? রাসূল বলেছেন আল কোরআন হুজ্জাতুল্লাকা আও আলাইক, এ কোরআন হচ্ছে মানুষের জন্য দলিল হবে, সুপারিশকারী হবে। এ কোরআন যদি পৃথিবীর কোনো মানুষের পক্ষে সাক্ষী দেয়, আল্লাহ পাক সেই ব্যক্তির কোনো হিসাব নেবে না, সেই ব্যক্তির কোনো বিচার করবে না। কোরআনের সাফায়াত যদি আমার আপনার পক্ষে থাকে, আল্লাহ পাক বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দান করবে। তাহলে কোরআনের সুপারিশ যদি আমরা পেতে চাই, কোরআনের পক্ষে থাকবো নাকি বিপক্ষে যাব? বাংলাদেশে কি কোরআনের বিপক্ষে মানুষ আছে? বলেন, কোরআনের বিপক্ষে বাংলাদেশে কি আছে? অনেকে বলতেছেন নাই। যদি